আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আলহামদুলিল্লাহ, আমরা ইমাম বুখারী ট্রাস্টের যে বড় দুটো মেগা প্রজেক্ট এখন সেখানে অবস্থান করছি। আমরা ইমাম বুখারী জামে মসজিদ বাংলাদেশ এবং কুল্লিয়াতুল কোরআনের মেইন যে ক্যাম্পাসটা নির্মাণাধীন রয়েছে, আমরা এখন সেখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টে কাজ চলছে। এখন মসজিদের ফাউন্ডেশনের কাজটা চলছে এবং এখানের গ্রেড বিমগুলো, পানির ট্যাঙ্কগুলো সেগুলো তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ, দিনরাত কাজ হচ্ছে, প্রতিদিন কাজ চলমান রয়েছে। আমরা আশা করছি অল্প সময়ের মধ্যেই মসজিদের ফাউন্ডেশনটা হয়ে যাবে এবং পাশাপাশি তখন আপনারা লক্ষ্য করছেন এখানে আমাদের কুল্লিয়াতুল কোরআনের এবং দারুল হাদিস অ্যারাবিক মডেল মাদ্রাসার সবগুলো পাইলিং শেষ। মসজিদের ফাউন্ডেশনের পরপরই আমাদের একাডেমিক বিল্ডিংয়ের ফাউন্ডেশনের কাজটা শুরু হবে। এই জনপদের মধ্যে প্রথম ইমাম বুখারী জামে মসজিদ সেটি নির্মিত হতে যাচ্ছে। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং আমাদের শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা যারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমরা তাদেরকে অবহিত করছি, তাদের কাছে আমরা দোয়া চাচ্ছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই মহান প্রজেক্টটাকে কবুল করেন। আমাদের এই মসজিদ আপনারা জানেন, এটা মসজিদ কমপ্লেক্স। এখানে আমাদের অনেকগুলো প্রজেক্ট রয়েছে। পুরুষদের পাশাপাশি মেয়েদের জন্য ব্যবস্থা রয়েছে, কিডস কর্নার রয়েছে, আন্তর্জাতিক মানের লাইব্রেরি এখানে হবে এবং দাওয়া সেন্টার সহ আরও অনেকগুলো কার্যক্রম এখানে চালু থাকবে। এখানে মসজিদ বিষয়ে তথ্যের একটা মিউজিয়ামও গড়ে তোলা হবে ইনশাআল্লাহ, যাতে করে মানুষ সারা পৃথিবীর মসজিদগুলো সম্পর্কে এখানে অবহিত হতে পারেন। পাশাপাশি কোরআন ও সুন্নাহর নানা খেদমত এখানে চালু থাকবে। আর আমাদের যে একাডেমিক ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, সাড়ে ছাব্বিশ কাঠার উপরে এটা নির্মাণাধীন এবং এটা বহুতল বিশিষ্ট হবে। এখানে আমাদের প্লে নার্সারি থেকে টুয়েলভ গ্রেড পর্যন্ত এবং তারপরে উচ্চতর পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। পাশাপাশি রিসার্চ ইনস্টিটিউট এবং আমাদের যে টিচার্স ট্রেনিং সহ নানা প্রকার কার্যক্রম থাকবে, যেগুলো আপনাদের সাথে আমরা আগেও শেয়ার করেছি। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সার্বিক সহায়তা কামনা করছি, আপনাদের সমর্থন, আপনাদের দোয়া এবং পাশাপাশি আর্থিক সহযোগিতা আমাদের অনেক বেশি প্রয়োজন। আমরা যেন কাজটা চলমান রাখতে পারি। আগামী দুই থেকে তিন বছরের মধ্যে আমাদের এই পুরো প্রজেক্টটা বাস্তবায়ন হবে বলে আমরা আশা করছি। এবং এর পাশে আপনারা জানেন যে আমাদের আরও জমি রয়েছে, যেখানে মেয়েদের জন্য স্পেশাল কিছু শিক্ষা প্রতিষ্ঠান আমরা গড়ে তুলব, হোস্টেল গড়ে তুলব এবং আরও নানামুখী কার্যক্রম রয়েছে আমাদের টিচারদের জন্য বা প্রিন্সিপাল সহ আরও অন্যান্যদের জন্য ভবন এখানে তৈরি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পূব দিকে এখানে মাঠ রয়েছে। এই মাঠ অনেক বড় মাঠ। আমাদের শিক্ষার্থীরা যাতে এখানে মাঠে তাদের পিটি সহ নানা রকম খেলাধুলা সহ শরীর চর্চা সহ কার্যক্রম চালু করতে পারে, সেই মাঠটাও আমাদের আন্ডারে থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের এই মাঠে আমরা আন্তর্জাতিক সম্মেলন থেকে শুরু করে বইমেলা সহ নানা রকম কো কারিকুলার প্রোগ্রাম আমরা এখানে চালু রাখবো বলে আশা করছি ইনশাল্লাহ। আর আপনারা আরও একটি বিষয় জানেন, ইতিমধ্যে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তারা আমাদের এই বড় প্রজেক্টের পাশাপাশি এটাও জেনেছেন যে এখানে আমাদের শুভাকাঙ্ক্ষীরা মিলে একটা আবাসন গড়ে তুলছেন, ইমাম বুখারী আবাসন। সেখানে বহুতল বিশিষ্ট কন্ডোমিনিয়াম তৈরি হতে যাচ্ছে। আপনাদেরকে শীর্ষ সংবাদটাও দিচ্ছি। এ সকল কার্যক্রম এখনও আমাদের ফাইনাল পর্যায়ে রয়েছে, আর্কিটেকচারাল প্ল্যান এবং স্ট্রাকচারাল প্ল্যান, এবং আমরা আশা করছি দু হাজার পঁচিশ সালের শেষ দিকে আবাসনের কাজটা শুরু হবে এবং ছাব্বিশ সাল থেকে পুরোদমে সকল প্রজেক্ট বা অধিকাংশ প্রজেক্টের কাজ চলবে। আর আমরা জানি যে এই প্রজেক্টগুলো একদিনে সুসম্পন্ন হবে না, একটু দীর্ঘমেয়াদী প্রজেক্ট, বাট সবার সহযোগিতা, দোয়া এবং আর্থিক অনুদান পেলে আমরা আশা করছি আমাদের কাঙ্ক্ষিত যে সময়সীমা আছে এর মধ্যে আমরা এই প্রজেক্টটা শেষ করতে পারবো। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের এই মহান প্রচেষ্টাকে কবুল করেন, আমরা যেন তার দ্বীনের জন্য যে কষ্ট করছি, যে শ্রম দিচ্ছি, যে মেধা বিনিয়োগ করছি, আল্লাহ যেন সেটাকে গ্রহণ করেন এবং সেটাকে সফল করেন। বিশেষ করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষা খুবই নাজুক এবং দুর্বল পজিশনে চলে গেছে। এই শিক্ষাকে, কোরআনের শিক্ষাকে, সুন্নাহর শিক্ষাকে এবং ইসলামের ভিত্তিতে, ইসলামিক দৃষ্টিভঙ্গিতে জাগতিক শিক্ষাগুলোকেও যেন আমরা রিভাইভ করতে পারি, প্রতিষ্ঠিত করতে পারি, যেন দিন দুনিয়ার সুযোগ্য একটা জেনারেশন আমরা তৈরি করতে পারি। আমরা সেজন্য চেষ্টা করে যাচ্ছি। আল্লাহর কাছে আমরা সে দোয়া করছি, আপনাদের কাছেও আমরা এই কামনা করছি যে আপনারাও দোয়া কবুলের মোক্ষম সময়গুলোতে আমাদের জন্য দোয়া করুন। বিশেষ করে এখন হারাম মাস চলছে, আমাদের হাজী সাহেবরা মক্কা মদিনায় তারা ইতিমধ্যে গমন করেছেন, বিভিন্ন পবিত্র জায়গায় তারা ভালো কাজে নিজেদেরকে নিয়োজিত করেছেন। সেখান থেকেও আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন যেন আমাদের এই মহান প্রজেক্টটা সঠিকভাবে, সুন্দরভাবে আমরা বাস্তবায়ন করতে পারি এবং যথাযথ কার্যক্রমের মধ্য দিয়ে আমরা আমাদের মুসলিম ভাই বোনদেরকে, মুসলিম পরিবারগুলোকে, সমাজকে, দেশ জাতিকে আলোকিত করতে পারি। আল্লাহর কাছে সেই কামনা করে এবং আপনাদের প্রতি আবারও আমাদের শুভাকাঙ্ক্ষা, শুভেচ্ছা পেশ করে দোয়া রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।